নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের আবারও অনেক অনেক স্বাগত। এই শীতের মরশুমে পৌষ পার্বণে বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে নানা ধরনের পিঠে পুলি। আজকে আমি তৈরি করব দুধ পুলি বা মিষ্টি পুলি। সম্পূর্ণ রেসিপিটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। নারকেলটা আগেই আমি ভেঙে কুড়ে রেখেছি। এবার গুড়টাকে নিয়ে নেব। এখানে আমি আখের গুড় নিচ্ছি। প্রথমেই দুধ পুলির জন্য পুরটা তৈরি করে নেব। আমি এখানে দুটো নারকেলকে প্রথমেই কুড়ে রেখে নিয়েছি। আর গুড় নিচ্ছি, গুড়টা হচ্ছে আখের গুড়। মোটামুটি 350 গ্রাম গুড় নিয়ে নেব। গুড় ও নারকেলটাকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। তারপর গ্যাসের মধ্যে চাপিয়ে দেব। দুধ পুলি তৈরি করার সময় অনেক সময় পুলিগুলো শক্ত থেকে যায় বা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে দুধের সঙ্গে ভেঙে যাওয়ার ভয় থাকে। কিভাবে দুধ পুলি তৈরি করবেন একবার স্টেপ বাই স্টেপ দেখে নিন। এবার পুর তৈরি করার জন্য নারকেল ও গুড়টাকে খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। আপনারা চাইলে নারকেলেরও পুর দিতে পারেন বা খোয়া ক্ষীরেরও পুর দিতে পারেন। দুটো ক্ষেত্রেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে এভাবে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। নারকেল ও গুড়ের এই মিশ্রণটি তৈরি করতে মোটামুটি 25 থেকে 30 মিনিট সময় লেগেছে। আবারও কয়েক মিনিট বেশ ভালো করে মিক্স করে নেব যাতে একেবারে শুকনো হয়ে যায় আর এর মধ্যে গুড়ের কোনো লাম্পস না থাকে। খুব ভালো করে মিক্স করে নিলাম। আমার পিঠের পুর তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য রেখে দেব। গ্যাসের মধ্যে অন্য একটা পাত্র চাপিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, 200 ml মতো। সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর কয়েক মিনিট ঢাকা দিয়ে দেব। গরম থাকা অবস্থাতেই চালের এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি গরম অবস্থায় মাখতে পারবো না, একটুখানি ঠান্ডা করে নেব। এইভাবে যদি পিঠেগুলো তৈরি করা হয়, পিঠেগুলো খেতে খুব সফট হবে আর তৈরি করার সময় ভেঙে যাবে না। খুব ভালো মতো করে মেখে নেব হাত দিয়ে। কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি 5-7 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার পিঠেগুলো গড়ে নিতে হবে। এইভাবে ছোট ছোট লিচি কেটে এর মধ্যে পুর দিয়ে ভালোভাবে তৈরি করে নেব। যে কোনো আকারের পিঠে অবশ্যই তৈরি করে নিতে পারেন। আমি এরকম একটা ডিজাইন দিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনও তৈরি করতে পারেন। এইভাবে সব একে একে সব পিঠেগুলো তৈরি করে নেব।
এই শীতে পৌষ সংক্রান্তির সময় পিঠে খেতে কার না ভালো লাগে, সেই জন্য সকলের বাড়িতে এখন নানা পিঠে পুলি তৈরি হচ্ছে। একটু সময় লাগবে, কিন্তু বাড়িতে তৈরি করা এরকম পিঠে খেতে সবারই খুব ভালো লাগবে। পিঠেগুলো আমার মোটামুটি সব তৈরি হয়েই গেছে। আমি অলরেডি 1 লিটার ফুল ক্রিম দুধ জাল দিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটে উঠেছে। এবার একে একে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম করে রাখতে হবে। কিছুগুলো আমি চুষি পিঠের মতো তৈরি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার কয়েক মিনিট ঢাকা দিয়ে দেব। আমি এখানে খেজুরের পাটালি গুড় নিয়েছি, এটা দুধের সঙ্গে দিয়ে দেব। এতে পিঠেটা খেতে আরও বেশি ভালো লাগবে আর কালারটাও ভীষণ সুন্দর আসবে। কিছুটা গুড় এভাবেই নিয়ে নিচ্ছি। মোটামুটি 15 মিনিট আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে আমি কিছুটা খোয়া ক্ষীর আরও মিক্স করছি, এতে দুধ পুলিটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। সব একসঙ্গে খুব ভালো মতো মিক্স করে নেব, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। আবারও 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, খুব ভালো মতো ঘন হয়ে গেছে দুধটা। ঠান্ডা হলে আরেকটু বেশি ঘন হয়ে যাবে। আমি আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটুখানি এর মধ্যে খেজুর গুড় গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, এতে দুধ পুলির স্বাদটা দ্বিগুণ পরিমাণে আরও বেড়ে যাবে। ঠান্ডা করে দুধ পুলি সার্ভ করা হবে। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর এই পৌষ পার্বণে দুধ পুলি বা পিঠে পুলি অবশ্যই তৈরি করুন। আর এইভাবে যদি দুধ পুলি বা মিষ্টি পুলি তৈরি করেন তাহলে বাড়ির সকলে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলের খেয়াল রাখুন। আবার দেখা হবে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ।